এই যে আমি বলি আপনাদেরকে যে আসলে আমাদের প্রোডাক্ট নেওয়ার আগে আপনারা গ্যারান্টি পাবেন। গ্যারান্টির ইয়া হচ্ছে এটা। দেখেন, এই আপু আমার, আমি অ্যাড্রেস দেখাই না, এই আপু আমার কাছ থেকে 6250 টাকার লোন নিছে। লোন হয়েছে গিয়ে আপনার চারটা 550-এর, আর হচ্ছে গিয়া 650-এর সাতটা, ঠিক আছে, ওকে। তো উনি এই লোনটা নিছে হচ্ছে গিয়ে কোন জায়গায় নিছে, দাঁড়ান জায়গাটা নামটা বলে দিই আমি। উনি নিছে সিলেটে। আচ্ছা, সিলেটে নিছে উনি, ওনার জামাতে সমস্যা আসছে। দেখেন কি সমস্যা আছে, মার্কার দিয়া দিছে উনি আমাকে। এই যে এখানে দুইটা ফোঁটা দেখতেছেন, এই দুইটা ফোঁটা ওনার দাগ আসছে, ঠিক আছে, দুইটা ফোঁটা দাগ আসছে। দাগের বিনিময় উনি আমার এই যে দুইটা ফোঁটা আপনার এখানে দেখা যাচ্ছে না, ঠিক আছে, দুইটা ফোঁটা দাগ আসছে। দুইটা ফোঁটা দাগের জন্য এই যে দুইটা ফোঁটা, এই যে এইখানে বোঝা যাইতেছে দাগ, ঠিক আছে, এই দাগটার জন্য উনি আমার কাছ থেকে দাবি করে কি দেখেন, এই যে দেখেন, আপনি চেক করে দেন নাই, মানে আমি ওনারে চেক করে দেই নাই, তো চেক করে দেওয়া উচিত। আমি বলছি যে আপা সব কিছু চেক করে দিছি। এই যে
ভাত খাইতে গেলে একটা ভাত পড়া জায়গা কি আপনার 300 টাকা দেওয়া লাগবে? বাবারে বাবা, আপনি ফেরত পাঠায় দেন।
তো
একটা খাইতে গেলে একটা পড়া জায়গা, পড়া জায়গা, একটা ভাত পড়া।
এইখানে আমার কথা তো শুনলেন, আমি বলছি পাঠাইয়া দেন, যেহেতু আপনার সমস্যা আপনি পাঠাইয়া দেন। তো উনি আমাকে লেখছে 300 টাকা চার্জ লাগবে, 150 টাকা যেতে, 150 টাকা আসতে, তো ওনার এত টাকা লাগবে একটা দাগের জন্য, ঠিক আছে। তো উনি আমাকে পাঠাবে, এখন প্রোডাক্ট পাঠাবে। এখন একটা দাগের জন্য ওনাকে 300 টাকা আমি দিয়ে দিতাম, 300 টাকা আমি দিয়ে দিতাম, বুঝছেন? তো চিন্তা করেন, আমরা ব্যবসা করে একটা লোনে 300 টাকা লাভ করলে তো আমি বাড়ি গাড়ি কইরা বিল্ডিং কইরা নিতাম, ঠিক আছে। 10টা লোনে 10টা জামা নিলে আমরা লাভ করি একবারে কম। তো এইসব মানুষের বিক্রি করার থেকে বিক্রি না করা অনেক ভালো, ঠিক আছে। এই যে দেখেন, উনি 300 টাকা চাচ্ছে, দাবি করতেছে আমার কাছে 300 টাকা দিতে হবে, ওনাকে 300 টাকা দিতে হবে। আমি 300 টাকা ওনাকে কিভাবে দিব বলেন? এই যে কালকের থেকে উনি আমাকে ফোন দিতেই আছে, দিতেই আছে। হ্যাঁ, তো আমি তো বলতাছি যে আপা আপনি ইয়া দেন, আমার ছবি দেন, দেখি কি সমস্যা, সমস্যাটা দেন। 10টা 11টা কাপড়ের মধ্যে একটা ফুটা দাগ লাগছে, চিন্তা করেন। আপনারা মনে করেন আপনার ঘরে ছিঁড়া ফাটা দিয়া দেই, ছিঁড়া ফাটা দিয়া দিলেও কাজ হয় না আপু। এই আপা আইসা একটু পরে কমেন্ট করব যে আমি ওনাকে অনেক ঠকাইছি, আমি ওনার অনেক ক্ষতি করছি, এগুলি আমাকে উনি কমেন্ট করবে একটু পরে আইসা, বুঝছেন? এই একটা দাগের জন্য, হ্যাঁ, বাটপার বলবো, অনেক কিছু বলবো। তা আপনি কি মনে করেন যে এগুলোর মধ্যে বড় বড় ফাড়া আছে, এগুলো আপনাদেরকে দিয়ে দিছি এত কম দামে? না আপু, এত কম দামে দেয়া যায় না, ঠিক আছে? একটু সামান্য সমস্যা থাকলেও এটা দিলে তারা মানে না, আর বড় বড় ফাড়া কিভাবে দিয়ে দিব, বুঝেন? এই হচ্ছে বিক্রির অবস্থা।